আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা সবজি খিচুড়ি রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেওয়া হলো। এখন কিছু তেজপাতা দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এখন এগুলো ভালো করে ভেজে ভেজে নিতে হবে। 2-3 টুকরো দারচিনি দিয়ে দেওয়া হলো। এগুলো একটু ব্রাউন কালার হয়ে গেছে, এখন আদা রসুন দিয়ে দেওয়া হবে। একটু পানি দিয়ে দিলাম। এখন হলুদ মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে। মশলাটা একটু কষায় নিতে হবে, তারপর সবজি দিয়ে দেওয়া হবে। মশলা কষানো হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দিয়েছি। একটু ঢেকে দিব। দেখতে থাকুন। সবজিটা কষানো হয়ে গেছে প্রায়। এখন এটা নামায় রেখে এই চাল দেওয়া হবে। চাল ডাল ধুয়ে সেদ্ধ দিয়ে মোটামুটি হয়ে যাবে যখন, ওই সময় সবজিটা দিয়ে দিব। দেখতে থাকুন। রমজান মাস চলে আসছে, আর একদিন বাকি আছে। রমজানের আগে সবাই মিলে সবজি খিচুড়ি খাবো। দেখতে থাকুন সবজি খিচুড়ি।
শীত চলে যাইতেছে, শীতের সবচেয়ে মজার খাবার সবজি খিচুড়ি। শীতের শেষের দিকে সবজি খিচুড়ি রেসিপি, খেতে টাটকা সবজি দিয়ে। চাইলে শেষের দিকে আপনারা বানিয়ে খাইতে পারেন। খুবই ভালো, স্বাস্থ্যকর, পুষ্টিকর নাস্তা হিসেবেও খাইতে পারেন। আমরা আজকে রাতের খাবার হিসেবে খাবো। হয়ে গেছে। আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে, জিরের ফাঁকি দিয়ে এখন নামায় নিব। একটু নরমই থাকবে সবজি খিচুড়ি।
রান্না দেখাইছে, এখন এই যে খাবার দাবার শুরু।
আজকে সবজি খিচুড়ি মজা হয়েছে কীরকম?
খুব মজা হয়েছে আজকে সবজি খিচুড়ি, সাথে রসুনের চাটনি, অসাধারণ।
খুব সুস্বাদু খিচুড়ি, রসুনের আচার, সেই মজা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে। সবজির সাথে গরম গরম খিচুড়ি অনেক মজা হয়েছে।
বড় করে।
আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।